মানুষের মন বুঝতে বেশি সময় লাগে না।
কিতা, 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 কিতা? ওই দেখুন, আমি বাটি সমস্যা, ঘরের মধ্যে চাউল আইছে।
সব চাউল পড়ে দিব।
এটা এক্সাম্পল, দশে মিলি করি কাজ। বাবাই দরদা না কেন?
যতদিন কিতা হয়েছে তখন আমরা উঠাইছিলাম যে, আটটা ব্যাগ পিছিয়ে পড়ে গেছে নিচে।
হ্যাঁ। এ রাম, এরপরে? এ রাম, আমরা কই আসলাম তখন? আমরা কই আসলাম?
এটা ফ্রি।
হ্যাঁ? ওগুলো খাইছি নি? এগো আমার দিলাম, উপরে খাইবো, মা, এটা করিও না।
না, না, এটা ওটা মিশাই দিই। ওটার দাম জানো কত?
কত?
ওটাও তো 30 টাকা।
ও, তুমি আমার দামর লেভেল দেখাই দিলে। 30 টাকা মানে কিতা? আর কিছু আছে নি? ও দেখুন, এখন এক একটা দানা যেটা নিচে পড়ছে, এটাই বুঝায় যে একটা ধান থেকে চাউল হইতে 90 দিন লাগে, ঠিক আছে? একটাও দানা কিন্তু বাবায় ইয়ে করেন না। যে আপনি যখন খানিরে এইভাবে সম্মান দিবা, খানিও আপনারে সম্মান দিব।
মানুষের মন বুঝতে বেশি সময় লাগে না।
কিতা, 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 কিতা? কিতা মুছতে? তুমি আগে টেবিল মুছো। মন মুছো আলা মাত মাত্রায়।
সময় লাগে না।
হ্যাঁ, কিতা সময় লাগে না? কিতা সময় লাগে না?
কিরকম মানুষ এটা এক সামান্য বুঝায়।
এটা কিতা বুঝছো মানে? এই কথা কওয়ার মানে কিতা? কথা কওয়ার মানে কিতা?
মন ভালা থাকে, জীবনে সুখী হওয়া যায়, শান্তি পাওয়া যায়। মনে যদি কুটিলতা থাকে, তে ইটা সবসময় একটা কিতা না যে
না, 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 কেনে কইরায়? কিতা হইছে? কিতা হইছে? হঠাৎ কেনে কইরায়?
তুই ফটো এখান দিতে, তুই দিতে চাস না, একটা জিনিস দিতে গেলে তোর পিছে দি, আগে দি মনে চাইলে পিছে দি টানিয়া নেয় গিয়া, এই সমস্ত।
আমার ফটো দেওয়ার ইচ্ছে নাই। আমার ফটো আমি কিতা লাগি দিতাম? হ্যাঁ? আমার ফটো আমি কেনে দিতাম? তোমার টাকা কিতা তুমি আমারে দেওনি? আচ্ছা, দেও, 5000 টাকা দেও আমারে।
আমি জানি যেটা মনে করি ভগবানে আমারে দেয় ওরকম।
কিতা দেয়? কিতা দিছেন ভগবানে? কও।
দেয় ওরকম ভগবানে।
কিতা দিছেন? কিতা দিছেন? কিতা দিছেন? অত না নি? বাবা, তুমি অত বছর থেকে কেমনে সহ্য করছো বাবা? কও চাই। চাউল উঠাইরা বাবা।
মা গো, ও মা, চাউল চুরি করে লিছে। ও মা, মা, ও চাউলটা নিছে গিয়া।
মা, চাউল নিছে গিয়া গো। কই থেকে আনতায়? উপর তালা মারা থাকে। লজ্জা রাখিও। ছেলের গেস্ট হাউস থেকে চুরি করো, লজ্জা লাগে না? হ্যাঁ? আর তুমি প্যাক প্যাক শুরু করলে বন্ধ করো না কিতার লাগি, হ্যাঁ? ও মা, ও মা, প্যাক প্যাক শুরু করলে কেনে বন্ধ করো না?
ঝগড়া শুরু হইছে। আমি কালকে রত্ন সম্ভারে গেছিলাম, যেটার ওপেনিং হইছিল কালকে। তো এখানে আমি একটা গিফট পাইছি, অনেকগুলা গিফট পাইছি। এর মধ্যে একটা গিফট আছিল একটা ক্যালেন্ডার, যেখানে পবনপুত্র হনুমান তার ফটো আছে। আর আমি নিচে গল্প কইছি তো যে মা এরকম এরকম পাইছি, কুটিয়ে উঠিয়া কইছে আমার ওটা দিলা। আমি বলছি আমি কেনে দিতাম, আমি গিফট পাইছি তোরে কেনে দিতাম। ও তো মা চলে গেছে না, আমি এটা মানুষ না, এই নাই সেই নাই, মন ছোট ঝগড়াটা ওটার আছিল। তোকে চাউলটাও লইয়া আইছি। ওই তো আমার মুলচন, মুলচন বাবা, বাবা কই? মুলচন, আও, আও, আও। মুলচন, আও, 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 আও। মুলচন, আছো বাবা, আছো। বাবা, বাবা, বাবা। এই যে এই ক্যালেন্ডারটা আছিল, দেখুন কত সুন্দর। রত্ন সম্ভার, এনএস এভিনিউ, হাসপাতাল রোড, লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরের বিপরীতে। এটা নতুন ওপেনিং হয়েছে। সব ধরনের gems and jewel original with life time warranty এটা পাওয়া যায়। কীরকম লাগছে হনুমানের এই ক্যালেন্ডারটা, এটাও কমেন্টে কইবা এবং জয় হনুমান, পবনপুত্র হনুমান কি জয়, এই কমেন্টটাও করবা। ভিডিও বানাইতাম আছলাম রিল, রিল বানাইতে বানাইতে এগু হইছে গিয়ে বড় ভিডিও। তো বড় ভিডিও হইছে যখন একটু আপনারারে কই দেই যে যদি শীত তো তখন আই গেছে এখন, তো যদি আপনার শীতের কোনো ধরনেরই কাপড় থাকে, ব্ল্যাঙ্কেট থাকে বা যে কোনো কিছু যেটা আপনি ধুইতে চাইন বা ড্রাই ক্লিন করতে চাইন, আপনারা যোগাযোগ করবা you clean, Gopalji market, Karimganj. স্ক্রিনও তারার ফোন নাম্বার দেওয়া আছে, তারা pick up and drop ফ্যাসিলিটিও আছে। ফোন করলে আপনার বাড়িতে আইব, আপনার লেপ উপ যেটা আছে সব তারা লইয়া যাইব, তারপরে ধুইয়া উইয়া আবার বাড়িতে আনিয়া দিব। এটার লাগি মাত্র তারা 10 টাকা বেশি নিব। ওকে, তো বিস্তারিত জানতে স্ক্রিনও দেওয়া নাম্বারে যোগাযোগ করে লিবা। জয় হিন্দ।